বয়কট বয়কট ইসরায়েলের পণ্য আর খাবো না পেপসিকো যে খাবে সে জঘন্য বয়কট বয়কট ইসরায়েলের পণ্য আর খাবো না পেপসিকো যে খাবে সে জঘন্য বয়কট বয়কট ইসরায়েলের পণ্য নারায়ে তাকবীর বলো আল্লাহু আকবার নারায় তক বলো আল্লাহ আকবার নারায় তক বলো বোলো আল্লাহ আখবার নারায় তক বীর বোলো অহু মহদির শূন্যরা ঘুমিও নয়ার মহদির শূন্যরা ঘুমিও নয়ার লহ তলোয়া نعرہ تکبیر بولو اللہ اخبار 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 মুসলমানের প্রথম কিবলা আল-আকসার প্রান্তরে যাও ছুটে যাও বীর মুজাহিদ ডাকছে তোমায় সেইখানে মুসলমানের প্রথম কিবলা আল-আকসার প্রান্তরে যাও ছুটে যাও বীর মুজাহিদ ডাকছে তোমায় সেইখানে লরয় তাকবীর আল্লাহু আকবার তাকবে তাকবীর আল্লাহু আকবার ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ আল-কুদস রক্তচোষা চোষা ইসরায়েলের ঠাই হবে না এই আসবে সময় পালাবার মত পথ খুঁজে পাবে রক্তচোষা চোষা ইসরায়েলের ঠাই হবে না এই আসবে সময় পালাবার মত পথ খুঁজে পাবে লিল্লাহ তাকবীর আল্লাহু আকবার বিশ্বের মুসলিম এক ইসরাইলের এক হও ইসরায়েলের পণ্য বয়কট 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 পণ্য যে দোকানে থাকবে কোক সেই দোকানটা ঘেরাও হোক যেই দোকানে থাকবে কোক সেই দোকানটা ঘেরাও হোক যেই দোকানে থাকবে কোক সেই দোকানটা ঘেরাও হোক আজ থেকে সেই দোকানে ইসরায়েলের ল বয়কট বয়কট ইসরায়েলের পণ্য আর খাবো না পেপসিকো যে খাবে সে জঘন্য বয়কট বয়কট ইসরায়েলের পণ্য আর খাবো না পেপসিকো যে খাবে সে জঘন্য বয়কট বয়কট ইসরায়েলের পণ্য থাক তাকবীর বলো আল্লাহু আকবার নারায়ে তাকবীর বলো আল্লাহু আকবার নারায়ে তাকবীর বলো আল্লাহু আকবার নারায় তকবীর মহদির সন নোরা ঘুমিও নায়ার মহদির সন্ন্য তোমা নারায় তক বীর বোলো অল আখবর নারায় আকবার বীর বোলো আল্লাহ আখবর নারায় তক আল্লাহ আকবার।